হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি নিয়ে চলে এসেছি একাদশ শ্রেণীর ইতিহাসে গুরুত্বপূর্ণ কয়েকটি কোশ্চেন, যেগুলি করলে তোমরা তোমাদের কিন্তু এক্সাম পেপারে কিন্তু কমন পেয়ে যাবে। আজকের ভিডিওটি হতে চলেছে একাদশ শ্রেণী ইতিহাসের সাবজেক্টের ওপরে। এই ভিডিওতে এইট মার্কসের গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি যেগুলি আমি বলে দেবো সেগুলি কিন্তু তোমাদের এক্সাম পেপারের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। চলো কোশ্চেনগুলি আমরা দেখে নেব। অধ্যায় ভিত্তিক কিন্তু আলোচনা করব। দ্বিতীয় অধ্যায় থেকে যে কোশ্চেনগুলি তোমাদেরকে রেডি করতে হবে। ফার্স্ট কোশ্চেন, প্রাচীন মিশরীয় সভ্যতার শিল্প সংস্কৃতির মূল্যায়ন করো। কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন, চারটি নদী কেন্দ্রিক সভ্যতার নাম লেখো। এই সভ্যতাগুলি নদী তীরবর্তী অঞ্চলে গড়ে উঠেছিল কেন? কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা বর্ণনা দাও। এই সভ্যতার পতন কেন হয়? কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন, কীভাবে বিবর্তনের মধ্য দিয়ে আদিম মানুষ শিকারী খাদ্য সংগ্রাহক থেকে স্থায়ী বসবাসকারীতে পরিণত হয়? এই কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পারলে তোমরা দু হাজার বাইশ সালে যে কোশ্চেনটি এসেছিল সেই কোশ্চেনটি তোমরা করতে পারো। নব্য প্রস্তর যুগে মানুষের জীবনযাত্রা পরিচয় দাও, এই যুগের গুরুত্ব লেখো। এটি কিন্তু দু হাজার বাইশ সালে এসেছিল, তোমরা পারলে দেখে যেও। নেক্সট আমরা দেখে নেব তৃতীয় অধ্যায় থেকে আমি দুটি গুরুত্বপূর্ণ কোশ্চেন রেখেছি, যে দুটি কোশ্চেন করলে অবশ্যই তোমরা কিন্তু একটি কোশ্চেন কিন্তু কমন পেয়ে যাবে। ফার্স্ট কোশ্চেন, পলিসের বৈশিষ্ট্য ও পতনের কারণগুলি আলোচনা করো। এর সাথে তোমরা দেখে যাবে এথেন্সে গণতন্ত্রের ভিত্তি কীভাবে প্রতিষ্ঠিত হয়, গ্রিক পলিশগুলির পতন কেন হয়। নেক্সট কোশ্চেন, সাম্রাজ্যের সংজ্ঞা লেখো, মৌর্য সাম্রাজ্য এবং ম্যাসিডোনীয় সাম্রাজ্যের তুলনামূলক আলোচনা করো। এই কোশ্চেনটি কিন্তু দু হাজার বাইশ সালে এসেছিল, পারলে তোমরা একবার দেখে যেও। এবারে আমরা দেখে নেবো চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি যেগুলি রেখেছি সেগুলি তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন, সংক্ষেপে লেখো নতুন রাজতন্ত্র ও টোমাস ক্রমওয়েলের অবদান। এই কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন, জিয়াউদ্দিন বরনি বর্ণিত সুলতানি যুগের নরপতিত্বের আদর্শ কী ছিল? দিল্লি সুলতানি শাসন কি ধর্মাশ্রয়ী ছিল? নেক্সট কোশ্চেন, বার্নের ফতোয়া ই জাহানদারিতে রাজতন্ত্র এবং রাষ্ট্রনীতি বিষয়ে ধারণা কী ছিল? এর সাথে তোমরা দেখে যেতে পারো কৌটিল্যের অস্ত্রশাস্ত্রে এবং ফতোয়া ই জাহানদারিতে রাজতন্ত্র এবং রাষ্ট্রনীতি সম্বন্ধে ধারণা কী ছিল। নেক্সট কোশ্চেন, মনসবদারি ব্যবস্থা সম্পর্কে একটি নিবন্ধন লেখো। এই কোশ্চেনটি দু হাজার বাইশ সালে এসেছিল, পারলে তোমরা একবার দেখে যেও। নেক্সট কোশ্চেন, পারস্যের ক্ষত্রপ ও চীনের ম্যান্ডারিনের বিবরণ দাও। এই কোশ্চেনটি দু হাজার বাইশ সালে কিন্তু এসেছিল। নেক্সট কোশ্চেন, অর্থশাস্ত্রে কৌটিল্য রাষ্ট্রনীতি সম্পর্কে যে আলোচনা করেছেন তার ব্যাখ্যা লেখো। এই কোশ্চেনটি কিন্তু দু হাজার বাইশ সালে এসেছিল, ততটা কিন্তু গুরুত্বপূর্ণ নয়। এক্সট্রা কোশ্চেন হিসেবে তোমরা দেখে যেতে পারো ইকতা ব্যবস্থার বিবর্তন আলোচনা করো। কোশ্চেনটি কিন্তু এক্সট্রা হলেও কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে তোমাদের জন্য। পঞ্চম অধ্যায় থেকে যে কোশ্চেনগুলি তোমাদের করতে হবে, ফার্স্ট কোশ্চেন, মধ্যযুগে পশ্চিম ইউরোপের সামন্ততন্ত্রের মুখ্য বৈশিষ্ট্যগুলি কী ছিল? ইউরোপীয় সামন্ততন্ত্রের পতনের কারণগুলি আলোচনা করো। কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন, মধ্যযুগে ইউরোপের সামন্ততান্ত্রিক অর্থনীতিতে ম্যানর প্রথার প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এইট মার্কসের জন্য। নেক্সট কোশ্চেন, সামন্ততন্ত্র বলতে কী বোঝো? ইউরোপের সামন্ততন্ত্রের পতনের কারণগুলি লেখো। কোশ্চেনটির সাথে আরও একটি কোশ্চেন থেকে যাবে, সেটি হলো সামন্ততন্ত্র বলতে কী বোঝো? ভারতে সামন্ত প্রথার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এর সাথে আরও একটি কোশ্চেন দেখে যাবে, সেটি হলো ভারতীয় এবং ইউরোপীয় সামন্ততন্ত্রের তুলনামূলক আলোচনা করো। কোশ্চেন তিনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন, প্রাচীন রোম বা মিশর ও প্রাচীন ভারতের দাস প্রথার তুলনামূলক বিবরণ দাও। কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ এখানে কিন্তু দুটি কোশ্চেন কিন্তু আসতে পারে, প্রাচীন রোম ও প্রাচীন ভারত, প্রাচীন মিশর ও প্রাচীন ভারত দাস প্রথার তুলনামূলক বিবরণ দাও। কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের এক্সামে আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। নেক্সট কোশ্চেন, প্রাচীন ভারতের প্রথম নগরায়ন এবং বাণিজ্য সম্পর্কে সংক্ষেপে লেখো। এই কোশ্চেনটি দু হাজার বাইশ সালে এসেছিল, ততটা কিন্তু গুরুত্বপূর্ণ নয়। নেক্সট কোশ্চেন, ভারতীয় উপমহাদেশের অর্থনীতিতে ইন্দো রোম বাণিজ্যের প্রভাব লেখো। ভারতীয় উপমহাদেশের তৃতীয় নগরায়নের কারণ ব্যাখ্যা করো। কোশ্চেনটি দু হাজার বাইশ সালে এসেছিল, ততটা গুরুত্বপূর্ণ নয় তোমাদের জন্য, পারলে তোমরা একবার দেখে যেও। এক্সট্রা কোশ্চেন হিসেবে তোমরা যে কোশ্চেনটি দেখে যেতে পারো সেটি হলো মধ্যযুগে ইউরোপে গিল্ড প্রতিষ্ঠার কারণ আলোচনা করো। এর সাথে আরও একটি কোশ্চেন দেখে যেতে পারো, মধ্যযুগে ইউরোপে বাণিজ্যের প্রসারে গিল্ডের ভূমিকা আলোচনা করো। এবারে আমরা দেখে নেবো ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় থেকে যে কোশ্চেনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ রয়েছে, ফার্স্ট কোশ্চেন, প্রাচীন ভারতের নারী সামাজিক অবস্থানের উপর একটি প্রবন্ধ বা নিবন্ধ রচনা করো। কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এক্সামে আসার সম্ভাবনা কিন্তু একশো শতাংশ রয়েছে। নেক্সট কোশ্চেন, প্রাচীন মিশরে ক্লিওপেট্রার পরিচয় ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। এই কোশ্চেনটির সাথে আরও একটি কোশ্চেন দেখে যাবে, প্রাচীন মিশরে নেফারতিতি ও ক্লিওপেট্রা কার্যাবলী পরিচয় দাও। এর সাথে আরও একটি কোশ্চেন দেখে যাবে, ভারতের ইতিহাসে সুলতান রাজিয়া ও নূরজাহানের অবদান সংক্ষেপে আলোচনা করো। এই কোশ্চেনটির সাথে আরও একটি কোশ্চেন দেখে যাবে, সেটি হলো রানী দুর্গাবতী কার্যাবলী আলোচনা করো। নূরজাহান চক্র কি? এই যে কোশ্চেনগুলি আমি বললাম, এই কোশ্চেনগুলি কিন্তু এক্সামে আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে, এখান থেকে যে কোনো একটি পার্টে কিন্তু কোশ্চেন আসতে পারে। নেক্সট কোশ্চেন, প্রাচীন ভারতে বর্ণ ও জাতি প্রথা সম্পর্কে একটি বিশদভাবে আলোচনা করো। এই কোশ্চেনটির সাথে তোমরা আরও একটি কোশ্চেন দেখে যাবে, সেটি হলো বর্ণ প্রথার বৈশিষ্ট্য কি, বর্ণ ও জাতি ধারণা পার্থক্য নিরূপণ করো। কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন, রাজপুত জাতির উৎপত্তি এবং ভারতের জাতীয় জীবন তাদের অবদান কথা উল্লেখ করো। কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। এবারে আমরা দেখে নেব সপ্তম অধ্যায় থেকে। সপ্তম অধ্যায় থেকে যে কোশ্চেনগুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হলো ইউরোপে ধর্ম সংস্কার আন্দোলনের কারণগুলি আলোচনা করো। এই কোশ্চেনটি এক্সামে আসার সম্ভাবনা কিন্তু একশো শতাংশ রয়েছে। নেক্সট কোশ্চেন, আকবরের দিন ই ইলাহি সম্পর্কে বিশদভাবে আলোচনা করো। কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতে নতুন ধরনের ধর্মীয় আন্দোলনের উত্থানের পটভূমি লেখক। কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন, ক্রুসেডের কারণগুলি আলোচনা করো। কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। আজকে যে কোশ্চেনগুলি আমি আলোচনা করে দিলাম, এখন থেকে তোমরা ভালো করে করে রাখো, অবশ্যই তোমরা কিন্তু এক্সাম টাইমে চিন্তামুক্ত থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, comment, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দাও। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।